প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। ছাত্র উপদেষ্টাদের প্রতি আস্থা আমি কিছুটা হারিয়েছি। আপনাদের অনেকের মতো আমারও প্রত্যাশা ছিল ছাত্র উপদেষ্টারা হয়তো ব্যতিক্রমী কিছু করি করে আমাদের দেখাবেন। তারা সরকারের অংশ হয়েছেন, আমরা ভেবেছিলাম যে তাদের হয়তো কোনো পিছুটান থাকবে না, তারা কারো এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য ওখানে যাননি, তারা ছাত্র জনতার পক্ষেই কাজ করবেন, এদেশের মানুষের পক্ষে কাজ করবেন, এমন কিছু করবেন যেটি নজির হয়ে থাকবে, আমরা দেখব। হতাশ হয়েছি, নজির স্থাপন করবার কিচ্ছু তারা করতে পারেননি। ভালো তো কিছু করতেই পারেননি, মন্দ অনেক কিছু করেছেন বলে এখন আশঙ্কা হচ্ছে অনেকেরই, এবং সমালোচনা বিতর্ক সৃষ্টি করেছেন বিভিন্নভাবে, করেই চলেছেন আসলে। তাই তাদের উপর আস্থা হারিয়েছি বলতে গেলে। আর প্রিয় দল, ছাত্র জনতার তরুণদের দল ncp বা জাতীয়নাগরিকপার্টি, সেই পার্টিকেও পর্যবেক্ষণ করছি। তাদের কাছেও যে প্রত্যাশা ছিল, শুধু আমার না, পুরো জাতির, জুলাই স্পিরিট যারা ধারণ করি আমরা, আমাদের যে প্রত্যাশা তাদের কাছে ছিল, সেই প্রত্যাশা তারা পূরণ করতে পেরেছেন বা পারছেন বা চেষ্টা করছেন অন্তত, সেইটিও আমার মাঝে মধ্যে মনে হয় না। তাই এই বিষয়ে হতাশা আমার আছে দুদিক থেকেই। সরকারে যারা আছেন এই মুহূর্তে দুজন ছাত্র উপদেষ্টা এবং ncp. তো আজ রোববার তার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট দিয়েছেন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম। তো মাহফুজ আলমের উপরও আমি খুব বিরক্ত। আসিফ মাহমুদের উপর কিছু নেতিবাচক মন্তব্য আমার আছে। সাম্প্রতিককালে আমি তাকে নিয়ে এপিসোড বানিয়েছি, সমালোচনা করেছি। মাহফুজ আলমকে নিয়েও আমার অবজারভেশন আছে এবং তাকেও যে আমি খুব ভালো চোখে দেখছি আজকাল এরকম না। সম্প্রতি তিনি দুটো টিভি লাইসেন্স অনুমোদন করলেন, দুটো টিভি চ্যানেলকে অনুমোদন দেওয়া হলো এবং এই বিষয়ে তিনি কোনো সন্তোষজনক জবাব দিতে পারেননি। কেন দিয়েছেন, কোন ক্রাইটেরিয়া দিয়েছেন? যাদেরকে টিভি লাইসেন্স দেওয়া হয়েছে তারা সেই ক্রাইটেরিয়া ফুলফিল করে না। টিভি লাইসেন্স পাবার যে ক্রাইটেরিয়াগুলো আছে, মানদণ্ড আছে, তারা সেটি পূরণ করেন না। তিনি একরকম গায়ের জোরেই দিয়েছেন বলে আমার মনে হলো এবং তিনি বলেছেন আমি দেব লাইসেন্স। খুব গায়ের জোরে কথাবার্তা, ফেসিবাদী কথাবার্তা, সোজা কথা। তো আজ তিনি তার ফেসবুক পোস্টে যা লিখেছেন শিরোনাম, সেটি এক ধরনের স্ববিরোধিতা, তার মুখে এটি মানায় না, লজ্জার এটি। কারণ একই কাজ তিনি করেছেন। তিনি যখন তাকে জিজ্ঞেস করা হয়েছে তিনি কোন ক্রাইটেরিয়ায় টিভি লাইসেন্স ইস্যু করেছেন বা অনুমোদন করেছেন, তিনি বলেছেন আমি দিব লাইসেন্স। ভয়ঙ্কর কথা।
আর সেই মাহফুজ আলমের মুখেই আমাদের আজকে শুনতে হয়েছে। আমি হেডলাইনটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, অনেকেই হয়তো আপনারা ইতিমধ্যে জেনেছেন বা পড়েছেন তার পোস্ট। তো হেডলাইন বা শিরোনাম ছিল, মজলুম জালিম হচ্ছে, ফেসিবাদ বিরোধীরা ফেসিবাদী হচ্ছে, উপদেষ্টা মাহফুজ আলম। তো আম আম শিওর আমার সাবস্ক্রাইবার্সরা সবাই বা আমাকে যারা দেখছেন সবাই মজলুম শব্দটির সঙ্গে পরিচিত। ইন কেস এই শব্দটি খুব বেশি আমাদের বাংলায় ব্যবহার করা হয় না, শব্দটি বাংলাও না, যদি কারো জানা না থাকে। মজলুম, মজলুম শব্দটির মানে হলো অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত। তো মজলুম জালিম হচ্ছে, আর জালিম মানে অবিচার করেন যিনি, ভালো শাসন করতে পারেন না, ভালো বিচার বোধ নেই, তাকে আমরা জালিম বলি, দুঃশাসকও বলা যেতে পারে। তো যিনি আগে নির্যাতিত হয়েছেন তিনি এখন নির্যাতনকারীর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। সো মজলুম জালিম হচ্ছে, ফ্যাসিবাদ বিরোধীরা ফ্যাসিবাদী হচ্ছে। তো তার চরিত্রে আমি ফ্যাসিবাদ দেখতে পাচ্ছি, আর তার বক্তব্য এটি, তার ভেরিফাইড ফেসবুক থেকে এই পোস্টে তিনি শিরোনাম দিয়েছেন। তো একটু চট করে দেখে নেব তিনি কি বলতে চেয়েছেন, খুব ছোট অংশটুকু যেটুকু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আচ্ছা, তিনি বলতে চেয়েছেন মজলুম জালিম হচ্ছে, ফেসিবাদ বিরোধীরা ফেসিবাদী হচ্ছে, পুরো পরিস্থিতি হতাশা ও ক্ষুব্ধতার, জুলুমকে ইনসাফ দিয়ে, সহিংসতাকে দরদ দিয়ে প্রতিস্থাপন না করে যারা নতুন মাত্রার জুলুম ও সহিংসতা করে বেড়াচ্ছেন তারা ফেসিবাদের পুনর্জাগরণের জন্য দায়ী থাকবেন। সমাজে রাষ্ট্রচিন্তা ও আচারের বৈচিত্র্যকে বাধাগ্রস্ত করলে ফ্যাসিবাদ পুনঃপ্রতিষ্ঠিত হবে। এই লাইনটি আমি আরেকবার পড়ব প্রিয় দর্শক। সমাজে, রাষ্ট্রে চিন্তা ও আচারের বৈচিত্র্যকে বাধাগ্রস্ত করলে ফ্যাসিবাদ পুনঃপ্রতিষ্ঠিত হবে এবং জুলাই বিপ্লব ব্যর্থ হবে। তাসাউফপন্থী, ফকির, বাউল সহ ভিন্ন মতাবলম্বীদের উপর সব ধরনের জুলুম বন্ধ হোক। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন তার এই পোস্ট ছিল ফকির, বাউল, তাসাউফপন্থী, মাজারপন্থী এরকম যে শ্রেণীটি বাংলাদেশে আছেন তাদের উদ্দেশ্যে কিন্তু এই তাদেরকে কেন্দ্র করে এই পোস্ট দেয়া। ইদানিং নিশ্চয়ই আমরা লক্ষ্য করেছি এই শ্রেণীর লোকের উপর হামলা হচ্ছে। গতকালই বোধহয় মানিকগঞ্জে পালা গান করেন যিনি বাউল আবুল সরকার, তাকে গ্রেপ্তার করা হয়েছে।
গণদাবির মুখে বলা হয়েছে তৌহিদি জনতা, উপস্থিত আলেমরা এবং তৌহিদি জনতা তার সমাবেশ বা যেখানে তিনি বাউল গান করছিলেন, পালা গান করছিলেন, সেখানে হাজির হয়ে পুলিশ বলেছে তার নিরাপত্তা ঝুঁকি আছে, কারণ আলেম ওলামা এবং তৌহিদি জনতা খেপে গেছে তার বক্তব্যে। ধর্মবিরোধী বক্তব্য করেছেন তিনি, ধর্ম অবমাননার অভিযোগ আনা হয়েছে জনতার পক্ষ থেকে তার ব্যাপারে, তাই তাকে পুলিশ নিয়ে গেছেন। আচ্ছা, তার কিছু ভক্ত সমর্থকের উপর আজ হামলা হয়েছে, আবুল সরকারের ভক্ত সমর্থক। তো আবুল সরকারের নাম আমি বহু বছর থেকে শুনে আসছি, বিভিন্ন জায়গায় চলাফেরা করবার সময়, ট্রাভেল করবার সময় আপনারাও অনেকে শুনে থাকবেন। ফেরি ঘাটে, যেখানে আগে বিভিন্ন জায়গায় ফেরি দিয়ে যানবাহন পারাপার করা হতো, বিভিন্ন জায়গায়, তারপর টি স্টলে তার ক্যাসেট রেকর্ডারে বা অন্য কোনোভাবে তার এই পালা গান প্রচার করা হয় সারা বাংলাদেশে। বেশ নাম করা এই লাইনে তিনি পালা গানের একজন নাম করা গায়ক আবুল সরকার। তো আবুল সরকারকে গ্রেপ্তার, তার ভক্তদের উপর হামলা। অতি সাম্প্রতিক ঘটনা, রাজবাড়িতে নুরাল পাগলা, নুরাল পাগলার মাজারে বাড়িতে হামলা, নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে জ্বালিয়ে দেওয়া ইত্যাদি হয়েছে। সেটি নিয়ে বিশ্বব্যাপী নেতিবাচক রিপোর্ট ছেপেছে সারা দুনিয়ার, এমনকি বিদেশি মিডিয়াগুলো ছেপেছে এই খবর, নুরাল পাগলার খবর। তো ইদানিং এটি বেড়ে গেছে। আর মাজারে হামলা হয়েছে অসংখ্য জায়গায়, যে মাজার বেদায়েত, এটি ঠিক নেই, শরিয়া পরিপন্থী, এগুলি করা যায় না। তারপর কিছুদিন পরে পরে দাবি উঠে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করো, অমুককে অমুসলিম ঘোষণা করো, তমুককে বের করে দাও, হুমকি দেওয়া হয়, এই দেশে জায়গা হবে না, এরকম কথা বললে, এরকম চিন্তা করলে, এগুলো হওয়ার হামেশাই হচ্ছে। আর ইন্টারেস্টিংলি গত চোদ্দ পনেরো মাসে এটি বেড়ে গিয়েছে অসম্ভব মাত্রায়। সম্ভবত অধ্যাপক ইউনূসের সরকার দুর্বল সরকার, সম্ভবত বলা ঠিক হবে না, দুর্বল সরকার বলাই ভালো, দুর্বল সরকার, তাই ধর্মান্ধরা এই কাজগুলো ধর্মান্ধরা করছে, ধর্মপরায়ণ লোকের সঙ্গে এগুলোর কোনো সম্পর্ক নেই। প্রিয় দর্শক, আমাকে দয়া করে ভুল বুঝবেন না। দুটো বিষয় আছে, একটি হলো ধর্মপরায়ণ মানুষ, যারা নামাজ পড়েন, রোজা রাখেন, সৎ পথে চলেন, অন্যকে সৎ পথে আসবার আহ্বান জানান, কিন্তু কারো উপর হামলা করেন না, এমনকি তার মতাদর্শের বাইরে গেল না। আপনি সুন্নি, আপনি যদি প্রকৃত ধর্মপরায়ণ হন, শিয়া মুসলিমকে আপনি হামলা করবেন না। আপনি সুন্নি এবং আপনি আহমেদিয়া সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, তো আপনার পাশে যদি মালিকি মাযহাবের কেউ ভিন্নভাবে ইবাদত করে, আপনি তার উপর খেপে যাবেন না। হানবলি মাযহাবের কেউ আছে, তার প্রতি খেপে যাবেন না। কিংবা শাফি মাযহাব কেউ অবলম্বন করছে, অনুকরণ করছে, তার উপর আপনি রেগে যাবেন না, তাকে আপনি ডিসমিস করবেন না, ক্যান্সেল করবেন না, খারিজ করবেন না। আপনি বলবেন না আপনার ইসলাম কোনো ইসলাম না। ধার্মিক তার নিজস্ব ধর্মকর্ম করেন, সৎ রাস্তায় থাকেন, ভালো রাস্তায় থাকেন, কখনো উগ্রতাকে প্রশ্রয় দেন না। আর ধর্মান্ধরা তাদের মাযহাবের বাইরে গেলে, তাদের মতাদর্শের বাইরে গেলে, তাদের চিন্তার বাইরে গেলে যে কোনো সময় তারা মারমুখো হয়ে ওঠেন, আক্রমণাত্মক হয়ে ওঠেন এবং তখন তারা হুমকি দেন যে এটা করা চলবে না, ওটা করা চলবে না, এটা করলে উড়িয়ে দেবো, ওটা করলে জ্বালিয়ে দেবো। এই শুনছি আমরা কিন্তু চোদ্দ পনেরো মাসে উড়িয়ে দেওয়া এবং জ্বালিয়ে দেওয়া ভয়ঙ্করভাবে বেড়ে গেছে বাংলাদেশে। সো ন্যূনতম গণতন্ত্র প্র্যাকটিস করেন এমন মানুষেরা কিন্তু এটি সহ্য করতে পারছেন না, সহ্য করতে পারবার কথাও না। জুলাই বিপ্লব এই জন্য হয়নি যে ধর্মান্ধরা রাস্তায় নেমে সবাইকে হুমকি দেবে, তাদের চিন্তার সঙ্গে কিছু না মিললে তারা বেরিয়ে আসবে তলোয়ার দাও কুড়াল নিয়ে। Impossible, absolutely not. এই বাংলাদেশ আমরা চাইনি, এই বাংলাদেশ আমরা চাইনি। আর প্রতিটি ঘটনা এমন ঘটছে মানে সারা বিশ্বে তোলপাড় হচ্ছে, সারা বিশ্বের মিডিয়ায় লেখালেখি হচ্ছে, বাংলাদেশে ধর্মান্ধতা মাথাচাড়া দিয়ে উঠেছে, বাংলাদেশে হাসিনা বিদায় হয়েছে তো ভয়ঙ্কর ধর্মান্ধরা, ধর্মান্ধ গোষ্ঠী, চরমপন্থীরা সেখানে রাজত্ব করছে। আমরা এরকম বাংলাদেশ চাই না, এরকম সুনাম বাংলাদেশের নামের সঙ্গে জুড়ে যাক আমরা চাই না। আমরা এখন স্থানীয়ভাবে বাস করি, এটি নতুন বিশ্ব পরিস্থিতি, নিউ ওয়ার্ল্ড অর্ডার। এটি বাংলাদেশ মানে বাংলাদেশ না। কেউ যদি মনে করেন যে আমি অমুক গর্তের মধ্যে ঢুকে থাকবো, ওখান থেকে আর বেরোবো না, এরকম না। আপনি স্থানীয়ভাবে থাকবেন, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে, যোগাযোগ রাখতে হবে, বৈশ্বিক, গ্লোবালি কানেক্ট করতে হবে আপনাকে। এটাই বিশ্ব, এর বাইরে আপনি চলতে পারবেন না। তাই বিশ্ব কি বলে, ইন্টারন্যাশনাল কমিউনিটি কি বলে, সেগুলোকে আমাদের মাথায় রাখতে হয়। এই জন্য যখন যে খুশি যা কিছু বলবেন, যা কিছু করবেন, আপনার ইচ্ছে মতো হুমকি দেবেন, এটি হতে পারে না। This is just rubbish. তো মাহফুজ আলমের সব কথার সঙ্গে আমি একমত না, আগেই বলেছিলাম আস্থা হারিয়েছি, কিন্তু এই বক্তব্য একদম সময় উচিত, একদম ঠিক আছে। সরকারের অন্যান্য উপদেষ্টারও আমি মনে করি এগিয়ে আসতে হবে, কঠোর হতে হবে এই বিষয়ে, ধর্মান্ধদের শক্ত হাতে দমন করতে হবে। এই দেশে ধর্মান্ধের কোনো জায়গা হবে না, ধর্মপরায়ণ লোকদের দেশ এটা। বাংলাদেশ ধর্মপরায়ণ মানুষের দেশ, ধর্মান্ধের দেশ না এটি। প্রথমত আপনার কিছু ভালো নাও লাগতে পারে, আপনার আকিদার সঙ্গে আপনার স্টাইলের সঙ্গে নাও যেতে পারে, আপনি কে তাকে হুমকি দেওয়ার? কাউকে হুমকি দেবার, কাউকে মারধর করবার, কাউকে ধরে আনবার কে আপনি? কে আপনাকে নাপতালি দিয়েছে? এই জন্য আইন কানুন আছে, প্রশাসন আছে। আপনার কিছু ভালো না লাগলে, আপনার যদি মনে হয় কারো বক্তব্য ধর্ম অবমাননা হয়েছে, আপনি মামলা করুন তার বিরুদ্ধে, মামলা করা যায়, নিয়ম আছে, আইন আছে। আপনি কে? কে আপনাকে দায়িত্ব দিয়েছে এটা পালন করবার? আপনি একটা নির্দিষ্ট মাযহাব ফলো করছেন, আপনি যদি সুন্নি হন, চারটি প্রধান মাযহাবের একটি আপনি অনুসরণ করছেন। ভিন্ন মাযহাবের কেউ যদি বলে আপনাকে আপনার মাযহাব ঠিক নেই, আপনি কি করবেন? আপনি মানবেন? আপনি তো বলছেন অমুকেরটা ঠিক নেই, তমুকেরটা ঠিক নেই, আপনি কি এটা বলবার? আপনাকে তো ওরা বলতে পারে আপনারটা ঠিক নেই।
আপনি আরেকজনেরটা ডিসমিস করছেন, সে আপনারটা ডিসমিস করবে, আরেকজন আবার আপনাদের দুজনেরটা ডিসমিস করবে। তো রেজাল্ট কি হবে? এন্ড গোল কি? যুদ্ধ, মারামারি, কাটাকাটি? এটি কোনো সমাধান না। ইদানিং দেখা যাচ্ছে কথায় কথায় ধর্ম অবমাননা হচ্ছে। ধার্মিকদের এত অসহিষ্ণু কেন হতে হবে? আপনাকে কে এই দায়িত্ব দিয়েছে? কথায় কথায় দেখা গেল অমুক ধর্ম অবমাননা করেছে, অমুক এই বক্তব্য রেখেছে। না বুঝে অনেক পাগল অনেক কথা বলবে, তাই বলে আপনি কেন মাথা গরম করবেন? আর মাথা গরম করে আপনি ইসলামের সেবা করছেন? আপনি মনে করছেন আপনি ইসলামের সেবা করছেন, আপনি তো ইসলামের সঙ্গে শত্রুতা করছেন না বুঝে। এটি তো হয় না কখনো। কেউ কটু কথা বলেছেন আমাদের নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহকে নিয়ে বাজে কথা বলেছেন, তার সঙ্গে বসুন, তাকে বোঝান, তাকে ওই রাস্তা থেকে ফিরিয়ে আনুন। প্রকৃত মুসলিম হলে, আপনি প্রকৃত ধর্মপরায়ণ হলে ওটাই আপনার কাজ। আপনার কথা না মানলে আপনি তার সঙ্গ ত্যাগ করুন না, তাকে একা ছেড়ে দিন, লিভ হিম অ্যালোন। কেউ কেউ ইচ্ছাকৃতভাবে বিরূপ মন্তব্য করে আপনার প্রতিক্রিয়া চাচ্ছে, আপনি রিয়্যাক্ট করুন, তারা চাচ্ছে, আপনি তার রিয়াকশন দেবেন কেন? রিয়াকশন দেবেন না, আপনি আপনি ইগনোর করবেন। কারণ সপ্তাহে সপ্তাহে কেউ না কেউ ধর্ম অবমাননা করছে, আর সপ্তাহে সপ্তাহে আমরা একটা ধর্মযুদ্ধ করবো বাংলাদেশে। ফার্স্ট অফ অল এই দায়িত্ব আপনাকে কে দিয়েছে? কেউ তো দেয়নি আপনাকে দায়িত্ব। তাই ইচ্ছে মতো কিচ্ছু করা যাবে না, যা করছেন আপনারা ভুল করছেন। পাগল, বাউল, এই পালা গান পালা গান আমার জন্মের আগের থেকে চলছে বাংলাদেশে, শত বছর ধরে চলছে, বাংলাদেশি কালচারের অংশ এটি। আগে এটি নিয়ে কোনো দাবি উঠেনি, বিরোধ ছিল না, এখন কেন হচ্ছে নতুন নতুন বিরোধ? এত পণ্ডিত এদেশে কোত্থেকে বেড়ে গেল? আগে কি ধর্ম কিছু কম পালন করতেন এই দেশের মানুষেরা? তখন তো কোনো প্রবলেম হয়নি। গ্রামে গঞ্জে আমি সব জায়গায় দেখছি এগুলো চলছে, গ্রামের মানুষের তো কোনো আপত্তি নেই এগুলো নিয়ে। নতুন করে এসব আপত্তি কেন উঠছে? আপনার মাজার ভালো লাগে না, আপনি সেখানে যাবেন না। মাজার ভাঙার আপনি কি? আপনি মাজার ভাঙছেন, মাজারওয়ালার বলবে অমুক লোক অমুক মসজিদে নামাজ পড়ে, এই মসজিদটা ভাঙো, তখন আপনি কি করবেন? কি রাইট আছে আপনার আপনার পক্ষে কথা বলবার? কারণ আপনি আরেকজনের রাইট নষ্ট করেছেন। আপনি কেউ না তার মাজার ভাঙার, তার খানকা ভাঙার। আপনার পছন্দ না হতে পারে, আপনি অ্যাভয়েড করুন, আপনি এড়িয়ে চলুন, কিংবা আপনি আদর্শিকভাবে মোকাবেলা করুন। আপনি মাহফিল করুন, ওয়াজ করে কথা বলুন, ইউটিউবে ভিডিও ছাড়ুন, তাকে ইন্টেলেকচুয়ালি কাউন্টার করুন। আপনি মারামারি করছেন, মাসল পাওয়ার দেখাচ্ছেন, হাত লাগাচ্ছেন, মব সৃষ্টি করে কারো উপর হামলে পড়ছেন, তার মানে আপনার শক্তি নেই, আপনার আদর্শ দুর্বল। আপনি প্রমাণ করছেন, আর কারো লাগবে না, আপনি নিজেই প্রমাণ করছেন আপনার আদর্শ দুর্বল। আপনার আদর্শ যদি সবল হতো, আপনি মনে করতেন সবল বা সত্যি, তাহলে আপনি ইন্টেলেকচুয়ালি কাউন্টার করতেন, তার মানে আপনি মূর্খ। আপনি ইন্টেলেকচুয়ালি তাকে কাউন্টার করতে পারছেন না, বুদ্ধিভিত্তিকভাবে তাকে মোকাবেলা করতে পারছেন না, তাই আপনি শক্তির আশ্রয় নিচ্ছেন। দয়া করে এই কাজটি করবেন না। নিজের মাযহাবকে, নিজের আদর্শকে, নিজের আকীদাকে নষ্ট করবেন না। এটি প্রচণ্ড রকমের বাড়াবাড়ি হচ্ছে।
প্রত্যেকটি সংবেদনশীল মানুষের, গণতান্ত্রিক মূল্যবোধ লালন করেন এমন মানুষের এবং প্রত্যেকটি ধার্মিক ব্যক্তির এই ধর্মান্ধতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই ধর্মান্ধতা ভয়াবহ। ধর্মীয় ফেসিবাদ সবচেয়ে বড় ফেসিবাদ পৃথিবীতে। রাজনৈতিক ফেসিবাদ এত বড় না যতটা ধর্মীয় ফেসিবাদ। এবং ধর্মীয় ফেসিবাদ যতটা অশান্তি সৃষ্টি করতে পারে দেশে দেশে পৃথিবীতে, আর কোনো কিছু অতটা অশান্তি সৃষ্টি করতে পারে না। তাই এগুলোর থেকে আমাদের খুব সাবধানে থাকতে হবে। দয়া করে আরো সহিষ্ণুতা অর্জন করি আমরা। অন্যের ধর্মীয় মতবাদ, অন্যের ধর্ম বিরোধিতা, যার খুশি ধর্ম বিরোধিতা করুক, আমার কি আপনার কি? আমি আপনি জোর করে তাকে কি করে ধর্মের পথে আনবো? বুঝিয়ে আনতে পারবো, না পারলে নেই। জোর কিভাবে করবো আমরা? কি অধিকার আছে আমাদের তার উপর জোর করবার? কোনো অধিকার নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ডিল করতেন এই বিষয়গুলো? হুদাইবিয়ার সন্ধির কথা একবার ধরুন। হুদাইবিয়ার সন্ধিতে মুখবন্ধে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা ছিল বিগিনিংয়ে। কোরাইশরা সেটা মানতে চায়নি, তারা বলেছে না, আমরা এটি মানি না, সেখানে রহমান এবং রাহিম আছে, আমরা এই নামগুলো মানি না। পরিবর্তন আনতে হয়েছে, রাসূলুল্লাহ এই শব্দটি রিপ্লেস করতে হয়েছে। তারা মানতে চাননি, তারা বলছেন আপনাকে রাসূলুল্লাহ মানি না, মানি না বলেই তো আমরা সন্ধি করছি, মানলে তো যুদ্ধই হতো না আপনাদের সঙ্গে আমার আমাদের। পরিবর্তন করতে হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে সেই পরিবর্তনগুলো করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে। তাহলে রাসূলের মতো ব্যক্তিত্ব যদি কোনো একটি চুক্তি করতে গিয়ে প্রতিপক্ষের সঙ্গে, পৌত্তলিকদের সঙ্গে, কুরাইশদের সঙ্গে আপোষ করতে পারেন, আপোষই তো এটি, কম্প্রোমাইজ করেছেন তিনি। কেন করেছেন? বৃহত্তর স্বার্থে, শান্তির খাতিরে। বিসমিল্লাহির রহমানির রহিম উঠিয়ে দিয়েছেন, রাসূলুল্লাহ উঠিয়ে দিয়েছেন। তিনি তো জেদ করতে পারতেন, না না আল্লাহর নাম উঠাবো না আমি, আপনি আমি হলে কি করতাম, ঝাঁপিয়ে পড়তাম না বুঝে, যুদ্ধ আরেকটা লেগে যেত, যুদ্ধ থামতো না, সন্ধি হতো না। তিনি এরকম ছিলেন না, তিনি অত্যন্ত প্র্যাকটিক্যাল ছিলেন চিন্তায়, চেতনায়, কাজে। তাই তার উম্মত হয়ে কি ইঙ্গিত দিচ্ছি আমরা সারা পৃথিবীকে, মানব জাতিকে কি ইঙ্গিত দিচ্ছি? কথায় কথায়, দফায় দফায়, মিনিটে সেকেন্ডে ঝাঁপিয়ে পড়ছি, কিছু পছন্দ হচ্ছে না তো লাফ দিয়ে বেরিয়ে যাচ্ছি। কি হচ্ছে? ধরো, মারো, কাটো, খেদাও, ভাগাও, what nonsense. এই ননসেন্সগুলো বন্ধ হতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমরা সবাই এটি চাই যে আল্লাহ আমাদের সবাইকে ধর্মের প্রকৃত সত্য অনুধাবন করবার ক্ষমতা দিন এবং আরও সহনশীল হবার ক্ষমতা দিন। আমরা মনে মনে সবাই আমিন বলবো, কারো চিল্লায় কওয়ার দরকার নাই, মনে মনে বললেই হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।